Hi friends, welcome back to my channel S A Mohini lifestyle. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো ফ্রেন্ডস গুড মর্নিং। আজকে হচ্ছে শুভ মকর সংক্রান্তি, সেটা তো সবাই জানো। আজকে মঙ্গলবার। তা আমি এখনও স্নান করিনি, কিন্তু মুড়ি খাওয়া হয়ে গেছে। এবার স্নান করব, কিন্তু আজকে রোদই দেয়নি, তাই আমি এখনও স্নান করতে আমার প্রচুর প্রচুর ভয় লাগছে, কিন্তু স্নান তো করতেই হবে আর নতুন জামা পরতেই হবে, সেটা তো সবাই জানো। তা আমি এখন বসে আছি, ভাবছি যে কখন স্নানটা করব, গায়ে কখন জল ঢালবো। ভয়েতে স্নান করতে মন যাচ্ছে না, কিন্তু তাও করতে হবে। আর আজকে তো আমার বোনের বার্থডে সেলিব্রেট হবে, সেটা তো তোমাদেরকে বলেছিলাম, তার জন্যে পুরো ভিডিওটা দেখতে হবে যে আজকে কি কি করব না করব। তো চলো স্নানটা করেই নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই যে ফ্রেন্ডস, আমি স্নান করে রেডি হয়ে গেছি আর আমরা এখন এসছি কেনেলের পাড় মুড়ি খাবার জন্য। এই যে সবাই বসে খাচ্ছে। এটা হচ্ছে আমাদের সেই তিন মুড়িটা, যেটা পিকনিক করতে এসে তোমাদেরকে অন্য ব্লগ ভিডিওতে দেখিয়েছিলাম। আর ওপর দিকে তো কেনেলটা আছে, তো অবশ্যই তো তোমাদেরকে ওই ভিউটা তো দেবই। তো এই দেখো আমার বোন আরে এখন মুড়ি খাচ্ছে। আইবুড়ো বেলাতে যখন মানে বিয়ে হয়নি তখন তো আমরা প্রতি বছরই আসতাম, বিয়ে হয়ে গেছে বলে আর আসা হয় না। আর এখন আমি বাবার বাড়িতে আছি বলে তাই এসছি। এই দেখো আমাদের তিন মুড়িটা। ফ্রেন্ডস এই যে সেই তিন মুড়িটা তোমাদেরকে তো পিকনিকে এসে দেখিয়েছিলাম। তো চলো ওপর দিকে যাই, কেলেনের পাটটা দাঁড়াও দেখাচ্ছি, দেখাই। এই যে তখন তো অন্য ভিডিওতে তো তোমরা দেখেছিলে এই জায়গাটা, আবার এসছি আজকে। খুব এনজয় হচ্ছে, মজা লাগছে অনেক। আমার ছেলেকে দেখো কেমন লাগছে, নতুন ড্রেস পরে কি কিউট লাগছে আমার সোনাকে, আমার সোনা পাপা। এটা একটা হামিদ আমাকে। ও ফ্রেন্ডস, আমার বোনের বার্থডের জন্য এই দেখো আয়োজন শুরু হয়ে গেছে, লুচির লই কাটছে। আর এইদিকে আমার মজা দেখো, আমার ছেলের মজা। তো আমার বোন তো এখন নেই, আমার বোন বাজার গেছে। আর রাত্রে কি কি হবে না হবে সব তো তোমাদের সাথে শেয়ার করব, তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। এখন আয়োজন শুরু হয়ে গেছে। তো ফ্রেন্ডস, আমার বোনের বার্থডে সেলিব্রেট হবে বলে আয়োজন করা শুরুও হয়ে গেছে। দেখবে আমার বোন আরে কি করছে, এই দেখো
আর কিছু হয়েছে? আরো বড় করতে হবে। কিছু হয় না।
তুই ঠিক করলি না। এখন ওরা বেলুন ফোলাচ্ছে, পাম দিয়ে বেলুন ফোলাচ্ছে, পাম দিয়ে।
আর খুলবো না তো?
আর এই এখানে দেখবে, এই যে এখন এখানের মধ্যে বার্থডে সেলিব্রেট হবে, কিন্তু এখানে অবধি এখনো কিছু করা হয়নি। ওখানে বেলুন ফোলাচ্ছে, বেলুন ফুলিয়ে এখানে রেডি করবে, তখন তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। এই যে এখানটা পুরো রেডি হয়ে গেছে। আমার বোন এখন আমার ছেলেকে নিয়ে সেলফি তুলছে। একটু পর কেক কাটবে, ওর বান্ধবীগুলো আসবে তারপর। Happy birthday.
Thank you.
তো এই যে আমার বোন এখন কেক কাটবে, তার প্রস্তুতি নেওয়া হচ্ছে।
তো ভয়েস ওভারটা তো করে দিত।
এই ইয়ে, এই আমার ফোনে ফ্ল্যাশটা একটু দেখাতো, এইদিকে সামনে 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 দিয়ে তুলতু।
কত দর্শক, কিন্তু লাইটের অভাবে ভালো করে মুখ বোঝা যাচ্ছে না, কাউকেই বোঝা যাচ্ছে না।
চুলগুলো ধরে যায় না বারবার।
এ কেকগুলো দিস না, দিস না, কেকে পড়ে যাচ্ছে।
নে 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 ধর।
দেখ, আমি আমার গালটা কেটে দিচ্ছি, গল্প করতে হচ্ছি।
কেকটা দে, কিন্তু ওইটা দিস না। কেকটা একটু করে লাগানো ভালো।
কি হচ্ছে রে? ওই রে।
এই এটা সব
এত অন্ধকার, বোঝাই যাচ্ছে না ভালো করে কিছু।
বল।
অন্ধকার, লাইটের জন্য কিছু বোঝা যাচ্ছে না ভালো করে। তো এই যে এখন সবার জন্য খাবার বাড়ছে, সব ছোট ছোট বোনদেরকে দেবে বলে, যারা যারা ওখানে রয়েছে খাবার বাড়ছে এখন। আর এইদিকে ওই ভেতরে বোন কেক কাটছিল।
তো ফ্রেন্ডস, আমরা এখন খাবার খাচ্ছি, এই যে
খাবার খাচ্ছি আমরা।
লুচি, ঘুগনি, পায়েস, মিষ্টি, চকলেট। এই দেখো আমার ছেলে, অন্ধকারে বোঝা যাচ্ছে না মুখগুলো অত ভালো করে।
দেখো দেখো এগুলো তো দেখো।
এখন আমরা সবাই মিলে বসে খাচ্ছি।
নিজে নামে নিজেই গাল দিয়ে জানিস তো, দীপু শুধু তো ভরে না। আমি একটা মাথার চুল, আমি একটা এই ওই।
তো আমার তো খাওয়া তো কমপ্লিট, আর আমার বোনের বান্ধবীরা খাচ্ছিল, তো দেখতেই পেলে। ফ্রেন্ডস, বোনের বার্থডে সেলিব্রেট হয়েও গেল, আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেল। তো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার অন্য দিন একটা অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে। তো গুড নাইট, টাটা, বাই।